শাহজাদপুরে হিন্দু ব্যবসায়ীর কাছ থেকে চাঁদাবাজি করায় স্বেচ্ছাসেবক দলের নেতা পুলিশের হাতে আটক। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। একুশ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌরসভার চার নম্বর ওয়ার্ড পুকুরপাড় গ্রামের খোরশেদের পুত্র স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ রুবেল চাঁদাবাজি করায় পুলিশের হাতে আটক হয়। ভুক্তভোগী একই উপজেলার পৌরসভার চার নম্বর ওয়ার্ড পুকুরপাড় গ্রামের প্রতিবেশী অবমিকা ঘোষের পুত্র কাপড় ব্যবসায়ী সুশীল ঘোষের কাছ থেকে বিকাশের মাধ্যমে চার দফায় নগদ চাঁদার টাকা নেয় স্বেচ্ছাসেবক দলের নেতা রুবেল। সরজমিনে গিয়ে ভুক্তভোগী সুশীল কুমার ঘোষের সাথে কথা বলে জানা যায়, গত কয়েক মাস পূর্বে নিজেকে শাহজাদপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খন্দকার মাসুদ রানা সেজে কাপড় ব্যবসায়ী সুশীল কুমার ঘোষকে ফোন দেন পৌরসভার চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুবেল। সুশীল কুমার ঘোষকে বলেন, আমি অসুস্থ হয়ে ঢাকায় একটি হাসপাতালে ভর্তি আছি, আমাকে বিকাশে দশ হাজার টাকা পাঠিয়ে দেন। ভুক্তভোগী ব্যবসায়ী সুশীল ভয় পেয়ে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেন। প্রতিবারই রুবেল খন্দকার মাসুদ রানা সেজে ফোন দিয়ে টাকা নিতেন। এক পর্যায়ে চাঁদার টাকা দিতে দিতে অতিষ্ঠ হয়ে বিশ্বস্ত বেশ কয়েকজন ব্যবসায়ীকে চাঁদার টাকা দেওয়ার বিষয়টি বলেন সুশীল কুমার ঘোষ। কথা শুনে সুশীলকে ওই ব্যবসায়ীরা বলেন, পাঁচ আগস্টের পরে খন্দকার মাসুদ রানা কোথাও কোনো চাঁদাবাজি করেছে আমরা শুনিনি, এই প্রথম শুনলাম। পরে ব্যবসায়ীদের কথা শুনে সুশীলের মনের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। পরে রুবেলকে ফোন দিয়ে দেখা করে আরও টাকা দিবেন বলে সুশীল জানান। এ সময় রুবেল দেখা করতে অস্বীকার করেন। এতে সন্দেহ আরও গভীর হয়। পরে সরাসরি খন্দকার মাসুদ রানার বাড়িতে গিয়ে উপস্থিত হয় সুশীল এবং ঘটে যাওয়া সব কথা খুলে বলেন। তাৎক্ষণিক খন্দকার মাসুদ রানা শাহজাদপুর থানা পুলিশকে অবগত করেন এবং আইনগত সহযোগিতা চান। ভুক্তভোগী সুশীল থানায় লিখিত অভিযোগ দেওয়ার সাথে সাথে ওসি আসলাম আলী অভিযান চালিয়ে ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক চাঁদাবাজির অভিযোগে রুবেলকে আটক করে এবং শুক্রবার দুপুরে শাহজাদপুর আদালতে প্রেরণ করেন। এই ঘটনার বিষয়ে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খন্দকার মাসুদ রানা বলেন, চাঁদাবাজদের ঠাঁই বিএনপিতে হবে না। দলের নাম ভাঙিয়ে কেউ কোনো অপকর্ম করলে তার দায় নিজেকেই নিতে হবে। এই ঘটনার বিষয়ে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাকিক চৌধুরী বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করলে তার দায় নিজেকেই নিতে হবে। দলের মধ্যে কোনো চাঁদাবাজদের জায়গা হবে না।